নববর্ষের দিন বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ভুল প্রমাণ করে অভিনব কায়দায় ব্যারাকপুরের তৃণমূল নেতৃত্বকে এক মঞ্চে আনলেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। আসন্ন লোকসভা নির্বাচনে জয় পেতে জোর কদমে প্রচার করছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। নববর্ষের দিন ব্যারাকপুরের তৃণমূল নেতৃত্বকে এক জায়গায় এনে সাংসদ হিসেবে নির্বাচিত হলে ব্যারাকপুরের জন্য কি কি করবেন তাই সকলের সামনে তুলে ধরলেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। অর্জুন সিং তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিতে তৃণমূলে থাকা অর্জুন সিং ঘনিষ্ঠরা তৃণমূল ছেড়ে দেবে বলে মনে করা হচ্ছিল। এমনকি বিজেপি প্রার্থী অর্জুন সিং নিজেও বারবার বলেছেন তৃণমূলে অনেক নেতা কর্মী তৃণমূল ছেড়ে তার সাথে বিজেপিতে আসতে চান। সেই দাবিকে ভুল প্রমাণ করে নববর্ষের দিন ব্যারাকপুরের তৃণমূল নেতৃত্বকে এক জায়গায় করলেন পার্থ ভৌমিক। সেই সঙ্গে তিনি এদিন সাংসদ নির্বাচিত হলে কি কি করবেন তাও তুলে ধরেন। তিনি এদিন বলেন, আমি সাংসদ নির্বাচিত হলে প্রথমে ব্যারাকপুরের চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কোচিংয়ের ব্যবস্থা করব, পাটি শিল্পের প্রকৃত উন্নত সাধন করব, গঙ্গার ঘাটগুলি সুন্দর করে সাজানো সহ একাধিক জনমুখী কাজ করব। এদিন তিনি তৃণমূল নেতৃত্বকে এক মঞ্চে আনার প্রসঙ্গে বলেন, তৃণমূলের সকলে একটা পরিবার, সেটাই দেখা যাচ্ছে।
তার দায়িত্ব আমি নেব যদি ব্যারাকপুর লোকসভার মানুষ আমাকে কোনোদিন নির্বাচিত করে। এডুকেশনাল সেন্টার এটা আমরা করব। আমরা অলরেডি নৈহাটিতে আমরা প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এগিয়ে গেছি। আমাদের জমি চিহ্নিত হয়ে গেছে, দুটো ফ্লোর, পুরো ফ্লোর আমরা রেডি করেছি। যেটা আমি নৈহাটির জন্য ভেবেছিলাম সেটা আমি পুরো ব্যারাকপুর লোকসভার জন্য করব। এটা গেল point number one. Point number দুই হচ্ছে, এটার সাথে আপনারা দেখেছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে সিক্স লেন করছে। স্বাভাবিকভাবে সিক্স লেন করার কারণে তার পাশে প্রচুর শিল্প বিনিয়োগ হবে, ছোট মাঝারি বড়, এবং তার জন্য প্রচুর শিল্পপতিরা ইতিমধ্যেই রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করছে। ব্যারাকপুরের মানুষ যদি আমাকে নির্বাচিত করে, এই যে শিল্পপতিরা এখানে ছোট বড় মাঝারি কারখানা করবে, এতে প্রচুর যুবকের কর্মসংস্থান হবে। শুধু মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রচেষ্টায় জুট মিলগুলো এখনো শ্রমিকদের পেটের ভাত যোগাচ্ছে, কিন্তু এর একটা পার্মানেন্ট সলিউশন আজ অব্দি কেন্দ্রীয় সরকার করেনি। এই কেন্দ্রীয় সরকার যেটা বিজেপির নেতৃত্বে চলছে। অতএব স্বাভাবিকভাবে আপনারা জানেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজের সাংসদ ছিলেন, এই জুট শিল্পকে নিয়ে তিনি বেঙ্গল ঘরের সামনে ধর্ণা দিয়েছিলেন এবং দীর্ঘদিন এর জন্য আন্দোলন করেছিলেন। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, চট শিল্পে আমার যে শ্রমিক ভাইরা কাজ করে তাদের জন্য আমি আমার শেষ বিন্দু দিয়ে, শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করব, যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি আদায় করে আনতে পারছি। কাগজ দেখাতে বলুন, যে কেউ যে কোনো কথা বলে দিতে পারে, তার সমর্থনে কাগজ লাগে। কাগজ ছাড়া যে বলে সে মিথ্যেবাদী, যার দম নেই, যে মিথ্যেবাদী, যে অন্যের নামে কুরুচিকর মন্তব্য করে তার কাগজ লাগে না। আর যে ভদ্রলোক শিক্ষিত সে কাগজ দেখিয়ে কথা বলে। আমরা যে একটা পরিবার, আমরা যে তৃণমূল একটা পরিবার, কেউ কেউ বলছিল না আগে সব আমার সাথে চলে আসবে, আজকে আমাদের পরিবারটা দেখুন, এই পরিবারটা মমতা ব্যানার্জির পরিবার, আমার ব্যক্তিগত পরিবার নয়। এরা শেষ রক্তবিন্দু দিয়ে মমতা ব্যানার্জিকে ভালোবাসে। মমতা ব্যানার্জির সৈনিকদের কোনোদিন কিনে নেওয়া যায় না। যে দেখুন, এই যে গঙ্গার পাড় আছে, গঙ্গার পাড়ের বিস্তীর্ণ অঞ্চলে ব্যারাকপুরে আমাদের অনেক গঙ্গার ঘাট আছে, সেখানে দুর্গাপুজোর বিসর্জন যেরকম হয়, সেখানে ছট পুজো যেরকম হয়, সেখানে কিন্তু আবার বিউটিফিকেশনের একটা জায়গা আছে। আমার এই গঙ্গার পাড়েই আসলেই আপনি রানী রাসমণির মন্দির দেখতে পারবেন, আপনি রামপ্রসাদের মন্দির দেখতে পারবেন, আপনি নৈহাটিতে এসে বড়মার মন্দির দেখতে পারবেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখতে পারবেন, আপনি বিস্তীর্ণ, আপনি ব্যারাকপুরে গেলে মঙ্গল পাণ্ডে দেখতে পারবেন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে দেখতে পারবেন, অনেক স্মৃতি বিজড়িত জায়গা আছে। আর নোয়াপাড়ার বুকে নেতাজি সুভাষচন্দ্র বোস থানায় একদিন অ্যারেস্ট ছিলেন, আপনি সেই জায়গাগুলোকে আমরা পর্যটন ক্ষেত্র হিসাবে বিবেচিত করতে চাই। এবং সর্বোপরি আমার মাথায় আছে বড়মা যেরকম এখন সারা বিশ্বে সমাদৃত, আমাদের এই অঞ্চলেই কিন্তু আরেকটি পুরনো জাগ্রত মায়ের মন্দির আছে, সেটা আমডাঙ্গা কালীবাড়ি। আমার মনের ইচ্ছে, আমি যদি সাংসদ হই, আমডাঙ্গা কালীবাড়িকে এমন একটা জায়গায় নিয়ে যাব যাতে সমস্ত মানুষ আমডাঙ্গা কালীবাড়িতে পুজো দিতে এসে তাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, পর্যটকের মানচিত্রে আমডাঙ্গা কালীবাড়ির নাম যাতে থাকে, আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে সেটা চেষ্টা করব।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero
ফাস্ট মুভিং ওয়ার্ল্ড में वही आगे है जिसके पास है स्पीड, जैसे मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.